আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বর্তমানে স্লোগানের মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি যে একদল মানুষ বাংলাদেশের কিছু মানুষকে দেশের বাইরে বের করে দিতে চাচ্ছে, কাউকে পাকিস্তানে, কাউকে আফগানিস্তানে পাঠায় দিতে চাচ্ছে। এর প্রতিবাদে আবার সাধারণ জনগণ মিছিল করছে, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? তো এই যে স্লোগান, এটা উচিত জবাব, কারণ এই জমিন আল্লাহ পাকের, এই জমিন তো আসলে কারো বাপদাদার না। যে কথায় কথায় বাংলা আপনি ছাড়তে বলবেন, আফগানিস্তানে পাকিস্তানে পাঠিয়ে দিবেন, দেওয়ার কথা বলবেন যে মৌলবাদ মাথা ছাড়াতে উঠেছে, তাদেরকে আফগানিস্তান পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে। তো সাধারণ জনগণ মাঠে নেমে গেছে, রাস্তায় নেমে বলতেছে কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? উচিত জবাব। এই যে কথায় কথায় মাতৃভূমি থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলা, এটা হলো কওমে লূতের কথা। কোরআন আল কারিমে কওমে লূতের কথা বলতেছেন। লূত আলাইহিস সালাম তাদেরকে যখন অপকর্মের বিরুদ্ধে দাওয়াত দিলেন যে অপকর্ম করো না, পুরুষ ও পুরুষে জেনা করো না, পুরুষরা নারীদেরকে বিবাহ করবে, এই অপকর্ম তোমরা করো না। তখন কওমে লূত বলল যে আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহারুন। আর একবার যদি এই দাওয়াত দাও তুমি আমাদেরকে, আমরা যে পুরুষে পুরুষে আকাম করতেছি এটার বিরুদ্ধে তুমি যদি কথা বলো, তাহলে তোমাকে আমরা আমাদের দেশ থেকে তাড়িয়ে দেব। বেশি পবিত্র হতে চাও? ঠিক তেমনিভাবে আমরা যখন বাংলাদেশের মানুষ যখন চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে, চাঁদাবাজি আর করো না, মানুষের পাথর মেরে হত্যা করো না, মানুষের খুন খারাপি করো না, বাস ঠেকায়ও না, তো এই চাঁদাবাজির বিরুদ্ধে যখন কথা বলা হয় তখন বলে যে ওই কওমে লূতের মতো, যখনই অপকর্মের বিরুদ্ধে কথা বলেছে তখনই বলতে দেশ থেকে বের করে দেবো। ঠিক এই একই আচরণ বাংলাদেশের কিছু মানুষ করছে, যখন চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলা হচ্ছে তখন তারা বলছে যে দেশ থেকে বের করে দেবো। তো জবাব উঠেছে, উচিত জবাব, যে কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? বরঞ্চ যারা বাংলাদেশের মানুষকে দেশের বাইরে বের করে দিতে চায় আফগানিস্তান পাকিস্তানে, দেখা যায় যে তারা নিজেরাই ক্ষমতা ছাড়ার পরে কেউ ভারতে চলে যায়, কেউ আমেরিকা চলে যায়, কেউ লন্ডনে চলে যায়, কিন্তু যাদেরকে তাড়াতে চায় তারা ফাঁসির কাষ্ঠে ঝুলে যায়, তারপরও মাতৃভূমি ছাড়ে না। জীবন দেবে কিন্তু ইমান দেবে না, দেশ ছাড়বে না। মোমেনরা দেশ ছাড়ে না, মোমেনরা ফাঁসির কাষ্ঠে ঝুলে পড়ে।
আর যারা মুসলমানদেরকে, সাধারণ জনগণকে দেশ থেকে তাড়িয়ে দিতে চায়, তারাই দেখা যায় পালিয়ে যায়, তারা দেশ ছেড়ে পালিয়ে যায়। কেউ ভারতে যায়, কেউ আমেরিকা, কেউ লন্ডন। তাহলে কি হলো? এটা তো আল্লাহর ফায়সালা। এই জন্য কাউকে দেশ থেকে বিতাড়িত করতে চাওয়াটা ভালো না। এটা জমিনটা আল্লাহর, জমিনটা কোনো মানুষের না, কারোর বাপের না, কারোর স্বামীর না। এই জমিনটা আল্লাহর। আল্লাহ পাক এই জমিন আমরা থাকলেও চাষাবাদ করাবেন, আমরা না থাকলেও করাবেন। এমন নয় যে আমি এ থাকলে এই দেশটা চলবে, না থাকলে চলবে না, ব্যাপারটা এমন না। আল্লাহ পাক এই পৃথিবী ততক্ষণ রাখবেন যতক্ষণ মোমেনরা থাকবেন, মুসলমানেরা থাকবেন। যখন ইমানদার থাকবে না তখন দেশ কি পৃথিবী রাখবেন না আল্লাহ। তো এই জন্য এই যে কথায় কথায় দেশ থেকে বের করে দেওয়া, এটা হলো কওমে লূতের কথা। আর কওমে লূতকে আল্লাহ পাক জমিন উল্টায় দিয়ে ধ্বংস করেছেন। সুতরাং এটা ভালো মানুষদের কথা নয়, এটা হলো বজ্জাত বদমাইশদের কথা যে দেশ থেকে বের করে দেওয়ার কথা। আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। কওমে লূত বলল, হে লূত, তুমি আমাদেরকে এই দাওয়াত দিবে না, আর যদি দাও তাহলে দেশ থেকে বের করে দেবো। তাহলে এই কথা বলা যাবে না প্রিয় ভাইরা। বরং এই দেশে সবাই মিলেমিশে বসবাস করতে হবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলেই বসবাস করতে হবে ভ্রাতৃত্ব বজায় রেখে। রাজনীতি রাজনীতি জায়গায় রাখতে হবে, সামাজিকতা সামাজিকতার জায়গায় রাখতে হবে। একটাকে আর একটার সাথে গুলিয়ে ফেলা যাবে না। বরঞ্চ আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এ দেশে 96, প্রায় 96% মুসলমান। তো সংসদে যারা রয়েছেন তারা সকলে যদি কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে চায় তাহলে তো সহজ। আল্লাহ পাক বলতেছেন, যখন তোমরা মুসলমানেরা যখন ক্ষমতা পাবে তখন চারটা কাজ করবে। এক নম্বরে নামাজ প্রতিষ্ঠা করবে রাষ্ট্রীয়ভাবে। তো পার্লামেন্টে যারা রয়েছেন সদস্যরা, তারা তো সকলেই মুসলমান, এক দুইজন হয়তো বিধর্মী, 10 জনই বিধর্মী ধরলাম। তো শত শত মানুষ যেখানে মুসলমান সেখানে নামাজ রাষ্ট্রীয়ভাবে ফরজ হোক, এটা উত্থাপন হচ্ছে না। তার মানে কি, আমরা যাদেরকে নেতা বানাই সংসদে পাঠাচ্ছি তারা নামাজ বাধ্যতামূলক হোক এটা চায় না। তো এই সমস্ত নেতা সংসদে পাঠায় লাভ কি? সংসদে পাঠাতে হবে যারা নামাজ প্রতিষ্ঠা হোক রাষ্ট্রীয়ভাবে তাদেরকে, সে সমস্ত ভালো মানুষদেরকে, আলেমদেরকে সংসদে পাঠাতে হবে প্রিয় ভাইরা। এই জন্য যারা আল্লাহর বিধান চায় না সেই সমস্ত মানুষদেরকে নেতা বানিয়ে সংসদে পাঠিয়ে কোনো লাভ নেই। সংসদে পাঠাতে হবে ভালো মানুষদেরকে, আল্লাহওয়ালাদেরকে, যার মাধ্যমে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে, আল্লাহর বিধান প্রতিষ্ঠা হবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে শান্তিতে বসবাস করবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।